হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বহুদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তাও সকাল থেকে সময় পাইনি, এখন বাজে বেলা 11টা, টিফিন খাওয়া হয়ে গেছে। এবার তোমাদের কাছে এসেছি এই সময় থেকে 11টা থেকে ভিডিও শেয়ার করতে। তো তোমরা আমার ভিডিওটা দেখো, না দেখলে মিস করবে অনেক কিছু। স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। প্রথমেই আমি রান্নাঘরে চলে এসেছি, দেখে নেওয়া যাক আমি আজকে কি কি রান্না করব। প্রথমে কড়াইটা আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা কালো জিরে দিয়ে নিলাম। আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে ইচ্ছে করলো, তাই ভিডিও শেয়ার করতে চলে এলাম। সব সময় সময় পাই না সংসারের সব কাজ করে, তো আজকে মনে হলো যে না, আমি অনেক দিন ভিডিও শেয়ার করিনি, আজকে যাই শেয়ার করি আমার বন্ধুদের সাথে। তো আজকে রান্না করব কলমি শাক ভাজবো, আর পটল চিংড়ি করব, আর লাউয়ের ঘন্ট করব। তো তোমরা সাথে থেকো, আমার ভিডিওটা পুরো দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তো আজকে শুনলাম যে আজকে তো রবিবার, আজকে শুনলাম যে রুমেল বলে একটা ঝড় আসার কথা আছে রাত্রের দিকে। তো ঝড় ঝাপটা যাই হোক, আমার বন্ধুরা তোমরা সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, হ্যাঁ সুস্থ থেকো, সব সময় এটাই চাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাকটা মোটামুটি ভাজা ভাজা হওয়ার দিকে চলে এসেছে। আর এদিকে আমার শাশুড়ি এই যে পটল কেটে দিচ্ছে, মা সবসময়ের জন্যই আনাজ কেটে টেটে দেয় আর আমি রান্না করি। আবার মাঝে মধ্যে যখন আমার ইচ্ছে না করে তখন মাকে বলি যে মা তুমি আজকে রান্না করো। তার মধ্যে আবার আমার মেয়ে স্নান করতে চলে গেল, গিয়ে স্নানটা করে আসবে, আমি করিয়ে দিই, বললো না আমি স্নান করবো। যে স্নান করে চলে এসেছে, দেখো ক্যামেরা অন আছে বলে লজ্জা পাচ্ছে। তো ওকে আমি মাথাটা মুছিয়ে গাটা মুছিয়ে দিই, দিয়ে তারপরে জামা কাপড়টা পরিয়ে দিই। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটাও তোমরা আমাকে একটুখানি জানিও। দেখো ভালো করে কথা টথা বলতে তো জানি না, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে তোমরা একটুখানি আমাকে ঠিক করে দিও। এর মাঝখানে আমার শ্বশুর গেছিলো বাইরে কোনো একটা জিনিস কিনতে, তো কিনতে গিয়ে রাস্তার মধ্যে কুড়িয়ে পেয়েছে। দেখো কি কুড়িয়ে পেয়েছে, বললো দেখো এটা আমি কুড়িয়ে পেয়েছি। তো এসে দেখায়, দেখো কেউ হয়তো নিয়ে যেতে গিয়ে পড়ে টরে গেছে। পেনের কালি, ওই যে তোমার মার্কার পেন হয়, মার্কার পেনের কালি।
মার্কার পেনের কালি খুঁজে পেয়েছে, নিয়ে এসেছে। কাকে জিজ্ঞাসা করেছে রাস্তায় এটা কি তোমার, বলেছে না। তো কী করবে, কাকে দেবে, সেই জন্য নিজেই নিয়ে চলে এসেছে। আর যাই হোক, পেনের কালি পেয়েছো, রেখে দাও। তার মধ্যে দেখো কলমি শাক আমার ভাজা হয়ে গেল। পটল চিংড়ি করব বলে আরেক পাশে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কড়াইটা বসিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। চিংড়ি মাছটা ভেজে এরপরে পটল ভাজবো, ভেজে পটল চিংড়ি করব। তোমরা কে কে পটল চিংড়ি খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চিংড়ি মাছটা ভাজা হতে থাক, আমি একবার ছাদে যাই। আমার ছাদে যে তুলসী গাছটা ছিল, তুলসী গাছটা না শুকিয়ে গেছে। তো বাবাকে বলেছি যে বাবা একটা তুলসী গাছ লাগিও তো। তো বাবা তুলসী গাছ নিয়ে এসছে। দেখো ছাদে চলে এসেছি, মেঘ মেঘ করেছে প্রচণ্ড, আর বাবা এখানে তুলসী গাছটা লাগাচ্ছে। তুলসী গাছটা আমার পুরো শুকিয়ে গেছিলো, পুড়িয়ে গেছিলাম, জল পড়েনি, ওই জন্য শুকিয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। তো বাবা তুলসী গাছ লাগাচ্ছে, আমি একটু ছাদে ঘুরে গেলাম, প্রচণ্ড আকাশে মেঘ করেছে। ছাদ থেকে নিচে চলে এলাম, এসে দেখছি যে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা নামিয়ে নেব, নিয়ে আলু পটল ভেজে পটল চিংড়িটা করে নিই। আর লাউ ঘন্টটা বাকি আছে, লাউ ঘন্টটা করে নেব। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে আবার গল্প করব। এদিকে আমার বর এসিটা পরিষ্কার করছে, এসিটা নোংরা হয়েছে, তো আমার বরই পরিষ্কার করে। আর এদিকে পটলগুলো দেখো ভাজা ভাজা হয়ে এসছে। আর দেখো লাউটাকে বসিয়ে দিয়েছিলাম, লাউটা জল বেরিয়েছে। এদিকে বেসিনে কয়েকটা বাসন রয়েছে, সেগুলো আমি মেজে নিই, নিয়ে আবার তোমাদের সাথে গল্প করবো, ফিরে আসছি। এদিকে বাসন মাজতে মাজতে এদিকে আমার পটল চিংড়িটা হয়ে গেছে কমপ্লিট। দেখো নামিয়ে নিয়েছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সময়ের অভাবে। তো এদিকে শাক ভাজা হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে, পটল চিংড়ি হয়ে গেছে। তার মধ্যে আমি গ্যাসটাও পরিষ্কার করে আমি ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে চাটনি বসিয়েছি, চাটনিও আমার হয়ে এসেছে। তো চলো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি যাই গিয়ে স্নান করে আসি, তারপর তোমাদের স্নান করে এসে তোমাদের সাথে কথা বলবো। দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এবার একটুখানি ঠাকুর পুজো দেবো, মা ঠাকুর পুজো দিচ্ছে, এরপরে আমিও ঠাকুর পুজো দেবো, দিয়ে তারপরে মেয়েকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করবো। আমিও ঠাকুর পুজো দিয়ে নিলাম, দিয়ে নিয়েছি আমিও ঠাকুর পুজো। এরপর চলো বাইরের আকাশটা দেখে আসি। দেখো বাইরে চলে এলাম, এসে দেখি আকাশে মেঘ আরও জমেছে, পুরো মেঘ করে এসেছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। তো চলো তাহলে আর অপেক্ষা না করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
মেয়ের খাওয়া হয়ে এসেছে, মেয়ের খাওয়া হয়ে গেলে তারপরে খাবো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তার মায়ের যে কত দায়িত্ব, সেটা যাদের ঘরে ছোট বাচ্চা আছে তার সেই সব মায়েরাই জানো যে ছোট বাচ্চাদের প্রতি কত দায়িত্ব পালন করতে হয়। চলো কথা বলতে বলতে তোমাদের সাথে খাওয়া হয়ে গেছে। খেয়ে যেই বাইরে এসে দেখলাম, দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে বৃষ্টি দেখতে দেখতে আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। প্লিজ ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।